সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চারা তাদের অপছন্দের যে কোনো খাবারকেও এবারে মজা মজা করে খাবে আর চেয়ে চেয়ে খাবে। আপনি শুধু এই কাজটা করবেন। চলুন জানাই আপনাকে কি করতে হবে। বাচ্চাদের বেলায় যে কমপ্লেনটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে বাচ্চা খাবার খেতে চায় না। আর যদি অপছন্দের তালিকা তৈরি করেন তাহলে তো প্রথমেই শাকসবজি থাকবে, দ্বিতীয়তে থাকবে হচ্ছে দুধ ডিম, তিন নম্বরে থাকবে হচ্ছে ফলমূল, চতুর্থতে অনেক বাচ্চা মাছ অপছন্দ করে, পাঁচ নম্বরে অনেক বাচ্চা মাংস অপছন্দ করে। এছাড়াও বাচ্চারা অনেক অপছন্দের আরও বিষয় রয়েছে যেগুলো তাদের শরীরের জন্য খুব প্রয়োজন। বাবা মা হিসেবে বা বড় হিসেবে আমরা এগুলো জানি, বুঝি, কিন্তু বাচ্চারা তো এগুলো জানতেও চায় না, বুঝতেও চায় না, বোঝালেও বুঝবে না। খাবো না, খাবো না, খাবো নাই ওদের থাকে সবসময়। এখন ছোট বয়স থেকে যদি আমরা বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে মাছ, মাংস, দুধ, ডিম, হলুদ ফলমূল, সবুজ শাকসবজি, লাল জাতীয় খাবার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো প্রতিদিন না দিতে পারলেও সপ্তাহ জুড়ে যদি ঘুরে ফিরে না দিই তাহলে কিন্তু বাচ্চা পুষ্টি অসম্পূর্ণ থেকে যাবে। আর অসম্পূর্ণ পুষ্টিহীন বাচ্চা হবে কি, দুর্বল থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে, যে বয়সে যেরকম গ্রোথ হওয়ার দরকার সেটা হবে না। বাচ্চা দেখা যাবে হয়তো কারো অনেক বেশি ওজন, কারো হয়তো একদম পাতলা, কোনো বাচ্চা লম্বা হচ্ছে না, বিভিন্ন সমস্যা বাচ্চাদের থাকবে। তো আমাদেরকে কি করতে হবে, বাচ্চাদেরকে সকল ভিটামিনগুলো যেন তারা পায় সেটা এনশিওর করতে হবে, দেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিদিন না পারলেও সপ্তাহ জুড়ে ঘুরে ফিরে দেওয়ার চেষ্টা করতে হবে। এখন চেষ্টা তো করবো ঠিক আছে, কিন্তু খাওয়াবো কি করে? আমি একটা ট্রিক্স বলছি। প্রত্যেকটা বাচ্চাই ভিন্ন রকমের এবং বাচ্চাদের টেস্টও ভিন্ন রকমের। কোনো বাচ্চা হয়তো দেখা যায় পেন কেক পছন্দ করে, কোনো বাচ্চা হয়তো স্ন্যাক্স জাতীয় কিছু পছন্দ করে, যেমন ধরুন কেকের মতো হতে পারে, বিস্কিটের মতো হতে পারে। আবার কোনো বাচ্চা দেখা যায় খিচুড়ি পছন্দ করে, অনেক বাচ্চা আবার ভাত পছন্দ করে, অনেকে আবার রুটি পছন্দ করে, অনেকে আবার ভাজাভুজি কিছু পছন্দ করে, অনেকে নুডলস পছন্দ থাকে। এখন আপনি আইডেন্টিফাই করুন যে আপনার বাচ্চা কী খেতে পছন্দ করে, ওর কেমন খাবার পছন্দ, কোন ধরনের খাবার পছন্দ। ওর যে ধরনের বা যে টাইপের খাবার পছন্দ সেই টাইপের খাবারই আপনি ওকে দেবেন এবং যে অপছন্দের খাবার সেগুলোকে সুন্দর করে প্রসেস করে দেবেন। যেমন ধরুন কারো বাচ্চা পেনকেক খেতে পছন্দ করে, এখন মা কি করতে পারেন, বিভিন্ন ধরনের ফল, দুধ, ডিম এই সব কিছুকে একসাথে মিশিয়ে তাকে আপনি একটা ছোট্ট পেনকেক তৈরি করে দিলেন। একটা পেনকেক খেলো, কিন্তু সেখান থেকে সে প্রপার পুষ্টিটা পেল। আপনার বাচ্চা যদি পুডিং পছন্দ করে তাহলে দুধ ডিম দিয়ে পুডিং করে দিন, সে সাথে বাদামের গুঁড়ো দিয়ে দিন। দুধ, ডিম, বাদাম সে সব একসাথে পেল।
আপনার বাচ্চা যদি ডেজার্ট পছন্দ করে তাহলে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়ে, দুধ দিয়ে, ডিম দিয়ে আপনারা একটা ডেজার্ট তাকে তৈরি করে দিন। ধরুন বাচ্চা কাটলেট পছন্দ করে, ভাজাভুজি পছন্দ করে, তাহলে তো আর কোনো কথাই নেই। ডিম, সবজি, মাংস সব একসাথে মিলিয়ে বা কখনো সবজি দিয়ে, কখনো মাংস দিয়ে, কখনো মাছ দিয়ে, কখনো শুধু ডিম দিয়ে কাটলেট করে দিন, কিংবা সিঙাড়া, চমোচা এই টাইপের কিছু করে দিন। যদি বাচ্চা নুডলস পছন্দ করে তাহলে কোনো দিন শুধু সবজি দিয়ে নুডলস দিন, কোনো দিন মাংস দিয়ে নুডলস দিন, কোনো দিন আবার সব একসাথে মিলিয়ে নুডলসটা করে দিতে পারেন। আপনার বাচ্চার জন্য হয়তো রুটি করছেন, সেক্ষেত্রে ডোটার মধ্যে একটা ডিম দিয়ে দিন, কিছুটা দুধ দিয়ে ডো করুন, তাহলে একটা রুটির থেকে সে দুধ ও ডিম পেল। এইভাবে আপনার বাচ্চা যেটা খেতে পছন্দ করে না সেই খাবারটাকে আপনি প্রসেস করে তাকে খাওয়ান। অল্প খাবার থেকে বাচ্চাদের অধিক পুষ্টি দিতে হবে, যেহেতু তারা খাবার খেতে চায় না। তাই আইডেন্টিফাই করুন যে বাচ্চা কী খেতে পছন্দ করে, তাহলে সেই খাবারটাকেই আপনি পুষ্টিগুণ সম্পন্ন করে বিভিন্ন ধরনের শাকসবজি বা যা যা মেশানো যায় মিশিয়ে তাকে খাবারটা আপনি করে দিন। তাহলে সে ওই পছন্দের খাবারটাই অপছন্দের জিনিসকে মজা মজা করে খেয়ে নেবে এবং পরবর্তীতে আপনার কাছ থেকে আবারও চাইবে এটা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।